আসন্ন এডিসি নির্বাচনকে সামনে রেখে 26 বীরচন্দ্র কলসি কেন্দ্রে বিরোধী শিবিরে ভাঙন, 110 পরিবার, 350 ভোটার বিজেপিতে যোগদান। আসন্ন এডিসি নির্বাচনকে সামনে রেখে পাহাড়ি রাজনীতিতে বিরোধী শিবিরের ভাঙন অব্যাহত। আজ 26 বীরচন্দ্র কলসি কেন্দ্রের জোলাইবাড়ি দেবদারু হাসপাতাল সংলগ্ন মাঠে বিজেপির এক যোগদান সভা অনুষ্ঠিত হয়। জোলাইবাড়ি মণ্ডলের উদ্যোগে আয়োজিত এই সভায় সিপিআইএম ও তিপ্রা মথা দল ছেড়ে 110 পরিবারের প্রায় 350 জন ভোটার বিজেপিতে যোগদান করেন। নবাগতদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে বিজেপিতে স্বাগত জানান রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। সভায় উপস্থিত ছিলেন প্রদেশ সাধারণ সম্পাদক বিপিন দেববর্মা, প্রাক্তন সাংসদ রেবতী ত্রিপুরা, বিধায়ক প্রমোদ রিয়াং, শান্তিরবাজার মণ্ডল সভাপতি দেবাশিস ভৌমিক, জোলাইবাড়ি পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান তাপস দত্ত, বিএসসি চেয়ারম্যান অশোক মগ সহ অন্যান্য নেতৃত্বরা। সভায় বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, বিজেপি ক্ষমতার লোভে মিথ্যা প্রতিশ্রুতি দেয় না। জনজাতি জাতি নির্বিশেষে সকলের সঙ্গে নিয়ে উন্নয়নই বিজেপির লক্ষ্য। পাহাড় ও সমতল উভয় এলাকার সার্বিক উন্নয়নে রাজ্য ও কেন্দ্র সরকার প্রতিশ্রুতিবদ্ধ। দলত্যাগকারীরা জানান, কেন্দ্রীয় ও রাজ্য সরকারের জনকল্যাণমূলক উন্নয়নমূলক কাজে অনুপ্রাণিত হয়ে তারা বিজেপিতে যোগ দিয়েছেন।
Republic day, 77তম Republic day কালকে আমরা পালন করেছি। সংবিধানের সেদিন 77, আমাদের 1950 সালে যে 26শে জানুয়ারি, সেই 26শে জানুয়ারিতে সেই আমাদের যিনি সংবিধান রচনা করেছিলেন, সেটাকে স্বীকৃতি দেওয়া হয়। অর্থাৎ ডেমোক্রেসির মাধ্যমে সব কিছু হবে। ডেমোক্রেসির মাধ্যমে সবাইকে যার মৌলিক যেসব প্রয়োজন সেগুলো যারা সংখ্যাধিক্যের মাধ্যমে সরকার গঠন করবে, তাদের কাজ হবে তাদেরকে সবকিছু ফিরিয়ে দেওয়া। এখানে আমরা
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.